গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণদীপ জয়সওয়াল বাংলাদেশের বিষয় নিয়ে কথা বলেন এবং বাংলাদেশের বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। সেটা বক্তব্য মিডিয়াতে প্রকাশ হওয়ার পরেই বাংলাদেশে এবং ভারতে তোলপাড় সৃষ্টি হয় এবং তার কিছু সময় পরে ভারতের মধ্যে সর্বদলীয় বৈঠক হয়। সর্বদলীয় বৈঠকের মধ্যে মূল ইস্যু ছিল বাংলাদেশে Sheikh Hasina কে কিভাবে প্রত্যাবর্তন করা যায় এবং Sheikh Hasina ভারতে কতদিন থাকবে এবং বাংলাদেশের মধ্যে Awami League কে কিভাবে আবার পুনরায় রাজনীতিতে ফিরিয়ে আনা যায়। এইদিকে রণদীপ জয়সওয়ালের বক্তব্য বাংলাদেশের বিষয় নিয়ে, আর অন্যদিকে সর্বভারতীয় রাজনৈতিক দলের বৈঠক Sheikh Hasina কে নিয়ে। আপনারা হয়তো বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য দেখে মনে হতেই পারে যে Awami League ফিরতে 20 বছর 30 বছর লেগে যাবে, Awami League এর রাজনীতি শেষ, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। Awami League যে কোনো সময় যে কোনো দিন ফিরে আসতে পারে এবং Sheikh Hasina যে কোনো দিন যে কোনো সময় ফিরে আসতে পারে, কোনো সময় ফিক্সড করে বলা যাবে না। ইন্ডিয়ার সর্বদলীয়ভাবে চেষ্টা করছে Sheikh Hasina কে বাংলাদেশের মধ্যে ফিরিয়ে দেওয়ার জন্য। সেটা কি ইউনূসের হাতে না, বা পরবর্তীতে পাতানো নির্বাচনের পরে যে সরকার আসবে তার হাতে তুলে দেবে না, বরং বাংলাদেশের মধ্যে Awami League এর আবার পুনর্জাগরণ ঘটাবে এবং Sheikh Hasina র স্বদেশ প্রত্যাবর্তন ঘটাবে রাজকীয়ভাবে। সেদিকে ফোকাস দিচ্ছে ভারত। সেই কারণে দফায় দফায় তারা বৈঠক করছে কিছুদিন পর পর সর্বদলীয় রাজনৈতিক দল। সকল রাজনৈতিক দলের একটাই সে হচ্ছে বাংলাদেশের মধ্যে Awami League এর রাজনীতিকে আবার চাঙ্গা করতে হবে এবং Sheikh Hasina কে আবার বাংলাদেশে পাঠাতে হবে। এটাই হচ্ছে ভারতের সকল রাজনৈতিক দলের মেইন এজেন্ডা। তারা নিজেরা নিজেরা নিজেদের সমালোচনা করে, নিজেদের রাজনীতিক ক্ষেত্রে গ্রুপিং করে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু Sheikh Hasina র ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে এবং Bangladesh Awami League এর ক্ষেত্রে সবাই এক ও অভিন্ন ভারতের সকল রাজনৈতিক দল। কিছুদিন আগে Sheikh Hasina র সাথে কংগ্রেসের শীর্ষ নেতা এই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী দেখা করেছে, সেটাও আপনারা আমার হয়তো ভিডিও করেছে সেখানে দেখতে পেয়েছেন। গতকালকে আবার সর্বভারতীয় সকল রাজনৈতিক দল বৈঠক করেছে Sheikh Hasina র ব্যাপারে। এগুলো কিন্তু ছোটখাটো ব্যাপার আপনাদের মনে হতে পারে, কিন্তু অনেক বেশি গুরুত্ব বহন করে। এখন তার মানে এই না যে Sheikh Hasina র ব্যাপার নিয়ে বৈঠক বসেছে, কালকে Awami League এর উপর নিষেধাজ্ঞা উঠে যাবে, কালকে Awami League রাজনীতিতে ফিরে আসবে, Sheikh Hasina বাংলাদেশে ফিরে আসবে, তা না। আপনারা মনে করেন ভিডিও করছে তার মানে এই 10-15 দিন বা 1-2 দিনের ভিতর যে কোনো কিছু ঘটে যাবে, Awami League রাজনীতিতে আবার আগের মতো চাঙ্গা হয়ে যাবে, আবার নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর Sheikh Hasina ফিরে আসবে, এরকম মনে করেন। সে কারণে হতাশাগ্রস্ত। এরকম মনে করার কিছুই নেই, চেষ্টা চলমান আছে, অনেক আগে থেকে চেষ্টা করছে ঘুরে দাঁড়ানোর জন্য। ভারতে যতটুকু সাপোর্ট দেওয়া প্রয়োজন Bangladesh Awami League কে এবং Sheikh Hasina কে দিয়েই যাচ্ছে। হয়তোবা এখনো সম্পূর্ণরূপে সাকসেস হয়নি, তার মানে এই না যে আগামীতে সাকসেস হবে না, 100% সাকসেস হবে এবং Sheikh Hasina বাংলাদেশে রাজকীয় প্রত্যাবর্তন হবে, সেটা ভারতের সমর্থনে হবে এবং বাংলাদেশের জনগণ Awami League এর কর্মীদের পাশে থাকবে। তারেক জিয়া বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে যে দেখেছেন না কত মানুষ হয়েছে। তারেক জিয়ার স্বদেশ প্রত্যাবর্তনে যদি 10 লাখ মানুষ হয়, Sheikh Hasina স্বদেশ প্রত্যাবর্তনের মধ্যে কোটির উপর মানুষ হবে। ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে রেকর্ড হবে, এটা আপনারা লিখে রাখেন। আল্লাহ যদি ওনাকে সুস্থ রাখে এবং সহি সালামত রাখে, উনি যদি বাংলাদেশে ফিরে আসে, ওই লক্ষ্যে ভারত 5 আগস্টের পরবর্তী সময় থেকে কাজ করে যাচ্ছে। Sheikh Hasina Awami League এর কর্মীদেরকে সংগঠিত করার চেষ্টা করছে, কিন্তু Awami League এর কিছু বাঞ্চুত মার্কা নেতা শীর্ষ পর্যায়ে তারা Sheikh Hasina র সাথে 5 আগস্টের আগেও বিট্রয় করেছে, এখনো বিট্রয় করে যাচ্ছে। তারা Awami League নিয়ে কোনো সিরিয়াস না, তারা টাকা কামায় বিদেশে পালিয়ে আছে, এখনো পালিয়ে থেকে আরামায়েশে জীবনযাপন করছে। কোনোভাবে Awami League কে সংগঠিত করার কাজে কিছুই করছে না, বরং তারা চুপচাপ হয়ে আছে। তাই Sheikh Hasina কে এই বৃদ্ধ বয়সও একা সবকিছু হ্যান্ডেলিং করতে হচ্ছে। তাই আপনারা হতাশ হয়েন না। উনি 80 বছর বয়স, ওনার কথা শুনে বুঝেন না উনি এখন হতাশা না, হতাশাগ্রস্ত না, উনি ফিরে আসার কথা বলছে, উনি বাংলাদেশে Awami League এর আবার গণজাগরণ ঘটানোর কথা বলছে। আর আপনারা এই বয়সে এত হতাশাগ্রস্ত হয়ে যান, Awami League আর ফিরবে না, তারেক জিয়া তো দেশে চলে আসছে, তারেক জিয়া ক্ষমতায় বসলে Awami League কে স্টিমুলার চালিয়ে আরো ধ্বংস করে দিবে। আরে ভাই, Awami League দাপটের সহিত বাংলাদেশে 16 বছর ক্ষমতায় ছিল, bnp 19 বছর ক্ষমতার বাইরে। এত কিছু হওয়ার পরেও bnp কি ধ্বংস হয়ে গিয়েছে? তারেক জিয়া তো 19 বছর লন্ডনে ছিল, কই bnp তো ধ্বংস হয়নি, বরং bnp এত কোণঠাসা থাকার পরেও 19 বছর পরে কেন ক্ষমতায় আসে নাই, অনেক বেশি শক্তি সঞ্চয় করে ফিরে এসেছে। এটাই হচ্ছে বাস্তবতা। বাংলাদেশে কোনো অপশন না রাজনৈতিক দলের। দুটাই মতাদর্শ হচ্ছে সবচেয়ে বড় মতাদর্শ, bnp র রাজনৈতিক মতাদর্শ, Awami League এর রাজনৈতিক মতাদর্শ। বাংলাদেশে যতই কোণঠাসা করা হোক, যতই বলা হোক ফেসিস্টরা বিদায় হলে আর ফিরে আসে না, Awami League এর বিদায় হয়ে গিয়েছে, Awami League মুসলিম লীগ হয়ে যাবে, এগুলো জাস্ট রাজনৈতিক কারণে বলা। বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বাস্তবতা আমাদের মেনেই বাংলাদেশে রাজনীতি করতে হবে। কারণ Awami League কে যদি 10 বছরও কোণঠাসা করে রাখা হয়, 15 বছরও কোণঠাসা করে রাখা হয়, Awami League 10 গুণ শক্তি নিয়ে আবার ফিরে আসবে, যেভাবে bnp ফিরে এসেছে, জামাত ফিরে এসেছে। কারণ Awami League তো বাংলাদেশের সবচেয়ে বড় দল, হয়তোবা সময় খারাপ সে কারণে কোণঠাসা, তার মানে যে রাজকীয়ভাবে শক্তিশালী রূপে ফিরে আসতে পারবে না তাই না। কিছু সময়ের জন্য একটু আহত বাঘের মতো এক পা পিছে নিয়েছে, তার মানে এ না যে আক্রমণ করতে পারবে না বা ফিরে আসতে পারবে না। মাথায় রাখবেন, সুস্থ বাঘের থেকেও আহত বাঘ কিন্তু ভয়ঙ্কর। Awami League যখন ক্ষমতায় ছিল তখন অত ভয়ঙ্কর মনে হয়নি, কারণ Awami League এর মধ্যে গ্রুপিং ছিল, Awami League এর মধ্যে মতাভেদ ছিল, অনেক সমস্যা ছিল সাংগঠনিক ভাবে। কিন্তু এখন Awami League আহত হয়েছে, তারা আহত বাঘ, এখন গ্রুপিং কমে আসছে এবং গ্রুপিং যেখানে আছে Sheikh Hasina ঠিক করার চেষ্টা করছে। এখন Awami League এক পা পিছিয়ে নিয়েছে, তার মানে এ না যে পালিয়ে যাবে, Awami League আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে। আর ভালো মতোই জানেন, আহত বাঘ সবসময় ভয়ঙ্কর হয়, আর সেভাবেই Awami League জনগণের দল হয়ে ভয়ঙ্করভাবে ফিরে আসবে। তার মানে এ না যে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাবে Awami League ফিরে আসছে, ভয়ঙ্কর মানে এ না, ভয়ঙ্কর মানে জনগণকে সাথে নিয়ে 10 গুণ শক্তি নিয়ে ফিরে আসার কথা বলেছি। এটাই ঘটবে আগামীতে। তরুণ সমাজ যারা আছেন, তারা সকলেই তখন Awami League এর পাশে থাকবে। কারণ তরুণ সমাজ এই 16 মাসে বুঝে গিয়েছে Awami League ছাড়া বাংলাদেশে কোনো গতি নেই। এই গতকালকে তো দেখেছেন জেমসের কনসার্টে আক্রমণ করা হয়েছে। ফিল্ম ইন্ডাস্ট্রির লোকেরা মগবাজারের যে গল্লি ফ্লাইওভারের নিচে আড্ডা দেয়, সে জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে 2-3 দিন আগে, একজন মারা গিয়েছে, দুজন আইসিইউতে ছিল। তার মানে বাংলাদেশে Awami League ছাড়া কোনো মিডিয়া, কোনো সংস্কৃতি, কোনো সংবাদকর্মী কেউ নিরাপদ না, মেয়েরা নিরাপদ না। মাদ্রাসার মধ্যে এই কোন জায়গার মধ্যে দেখতে পেলাম আমরা কয়েকদিন পর পর শুধু বলাৎকার হয় বাচ্চা ছেলেরা। আবার বিভিন্ন জায়গায় বোমা তৈরি সরঞ্জাম সহ মাদ্রাসার ভিতর পাওয়া যাচ্ছে, বোমা তৈরি করতে গিয়ে ব্লাস্ট হয়ে গিয়েছে একটা রুম। বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যম আমরা এগুলো দেখতে পাই। এখন ডক্টর ইউনূস বহির্বিশ্বকে দেখানোর জন্য বাধ্য হয়ে বিভিন্ন জঙ্গিদেরকে গ্রেপ্তার করছে। উনি নিজেই জামিনে বাইর করে দিয়েছে। এখন যখন 16 মাসে বাংলাদেশের অবস্থা তেরপাল বানিয়ে ফেলেছে, তিনি এখন বাধ্য হয়ে আবার তাদের গ্রেপ্তার করছে। আরে ভাই, সকল কিছু ধ্বংস হয়ে যাওয়ার পর লোক দেখানো গ্রেপ্তার করে কোনো লাভ নাই। গ্রেপ্তার করার পরও থামছে না এই জঙ্গিদের আস্ফালন। তারা বিভিন্ন গান বাজনা যেখানে হয় সেখানে আক্রমণ করে, মৃত লাশকে তুলে নিয়ে জ্বালিয়ে দেয়। নুরা পাগলার লাশকে জ্বালিয়ে দিয়েছে। আমি ধরে নিলাম সে ভণ্ড, সে কাফের, সে খারাপ, কিন্তু আল্লাহ কি তাকে দায়িত্ব দিয়েছে একজন মৃত মানুষকে লাশ নিয়ে কবর থেকে তুলে নিয়ে জ্বালিয়ে দেওয়ার? এটাও তো বাংলাদেশে ঘটেছে। Awami League এর অনেক নেতার ঘরবাড়ি জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া হয়েছে, অনেক নেতার কবরও দেখলাম ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে। এগুলো তো বাংলাদেশে ঘটেছে, 5 আগস্ট পর দেখেছি তো। তাই এত সাধু হয়েও লাভ নাই। Awami League ফেসিস্ট ছিল, Awami League এর বিদায় হয়ে গেছে, Awami League এর ফিরবে না, এগুলো বলেও লাভ নাই। সর্বদলীয় বৈঠকটা খুব গুরুত্ব বহন করে ভারতের মধ্যে। আগে কিছুদিন আগে হয়েছে, এখন আবার নতুন করে হচ্ছে নির্বাচনের বিষয় নিয়ে এবং Awami League এর ফিরে আসা নিয়ে, Sheikh Hasina র প্রত্যাবর্তন নিয়ে বাংলাদেশে। তাই আপনারা হতাশাগ্রস্ত যারা আছেন, এটা একটা সুখবর।
এই মুহূর্তে আপনাদের সামনে তিনটি বিষয় নিয়ে কথা বলবো একসঙ্গে। এক, তারেক রহমান শীঘ্রই বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করতে যাবেন। দুই, কংগ্রেস নেতা শশী তারুর Sheikh Hasina কে আশ্রয় দেওয়ায় মোদিকে আবার অভিনন্দন জানালেন। তিন, Awami League এর কতিপয় মানুষ কেন ভারতের উপর ফুঁসছে? আপনারা ইতিমধ্যেই জানেন যে 25শে ডিসেম্বর bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ 17 বছর পরে দেশে এসছে। দেশে এসে ইতিমধ্যে তার বিভিন্ন রকম কর্মসূচি চলছে। 25শে চলেছে, 26শে চলেছে, আজকে 27শে চলছে। হঠাৎ করে একদিন শুনবেন যে এরই মধ্যে তারেক রহমান গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করতে যাচ্ছেন।
আমরা শুরুতেই তিনি যেদিন এলেন সেদিনই আমরা আলামত পেয়েছি তার প্রথম বক্তব্য দেশের মাটিতে সূচনা বক্তব্যে সত্যিকার অর্থে Awami League নিয়ে খুব জোরালো কোনো বিষোদ্গার করেননি। আমি এটি নিয়ে তার বক্তব্য নিয়ে একটা আলাদা কন্টেন্ট করেছি। তারেক রহমান দেশে এসেছেন, তাকে স্বাগতই জানাচ্ছি, তাকে প্রশংসাই করছি প্রথম দিনের কর্মকাণ্ড। এবং তিনি যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত করেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যদি আমাদের স্বাধীনতার, আমাদের মুক্তির মহানায়ক হিসেবে যদি স্বীকৃতি দেন, যদি মানেন, তাহলে আমি তারেক রহমানের প্রশংসা করবই। আপনি Awami League করেন, আপনি যতই আমাকে গালি দেন না কেন, আমার বঙ্গবন্ধুকে যিনি মানবেন, আমার মুক্তিযুদ্ধকে যিনি মানবেন, যিনি আমার স্বাধীনতাকে মানবেন, আমি তার প্রশংসা করব। কাজেই অবাক হওয়ার কিছু থাকবে না যে তারেক রহমান যদি ভোটের আগেই, আমি বলবো না যে 3 দিন পরেই তিনি যাচ্ছেন, এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি যে কবে যাবেন, তবে আলাপ আছে যে তিনি বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করতে যাবেন এবং আমি বলবো তারেক রহমানের যাওয়া উচিত। বাংলাদেশে যদি ভিন্ন ধারার রাজনীতির চর্চা না করতে পারেন তারেক রহমান, তারেক রহমানের কি পরিণতি হবে আমি বলতে পারবো না। তারেক রহমান এই দেশে থাকবেন নাকি কোথায় থাকবেন? কারণ বাংলাদেশ হানাহানির চূড়ান্ত পর্যায়ে গেছে। এই হানাহানি শেষ করতে হবে। তারেক রহমানের হাতে অবারিত সুযোগ আছে, এই সুযোগটা কাজে লাগাতে হবে। আমি গত পরশু কন্টেন্টেও বলেছি যে শুধু তাই নয়, তারেক রহমানেরই Awami League কে ফেরাতে হবে। এখানে সাম্প্রদায়িক রাজনীতির স্থান নেই বাংলাদেশে, দুই দিনের বৈরাগী রাজনীতিরও স্থান নেই। এখানে bnp রাজনীতি করবে, Awami League রাজনীতি করবে। আর যদি যোগ্যতা থাকে, কেউ যদি সাইডলাইন থেকে বেরিয়ে আসতে পারে, বেরিয়ে আসার আপাতত কোনো লক্ষণ আমরা দেখিনি। এই যে এনসিপি, তাদের একটা সুযোগ ছিল, তরুণদের দল, কিন্তু তারা শুরুতেই গোড়াই গলত তাদের। দেশের 12টা বাজানোর পেছনে তারা ফ্রন্ট লাইনার, কাজে তাদের দিয়ে হবে না। কাজে Awami League এবং bnp আগামী দিনে রাজনীতি করবে। bnp যদি ক্ষমতায় থাকে, Awami League বিরোধী দলে থাকবে। Awami League যদি ক্ষমতায় থাকে, bnp বিরোধী দলে থাকবে। এটা মানতে হবে। নইলে 5 আগস্টে Awami League এর যে পরিণতি হয়েছে, bnp র তার থেকে ভয়ানক পরিণতি হবে। আমরা প্রত্যাশা করব তারেক রহমান সেই রাজনীতিতে এগোবেন। অন্যদিকে দ্বিতীয় খবর হচ্ছে যে ভারতীয় পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা, জাতীয় কংগ্রেস নেতা, পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বা চেয়ারপারসন শশী থারুর Sheikh Hasina কে ভারতে আশ্রয় দেওয়ার ফলে গতকাল এক বক্তব্যে, গতকাল এক সাক্ষাৎকারে আবার আরেকবার তিনি প্রধানমন্ত্রী মোদীকে বা মোদী সরকারকে অভিনন্দন জানিয়েছে। বাংলাদেশে সাম্প্রতিক অস্থিরতা ও হিংসাত্মক ঘটনার নিন্দা করে শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে সরব হলেন তার সেই সাক্ষাৎকারে কংগ্রেস সাংসদ তথা বিদেশ মন্ত্রকের সংসদীয় কমিটির চেয়ারম্যান শশী থারুর। পাশাপাশি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina কে আশ্রয় দেওয়ার প্রশ্নে মোদী সরকারের প্রশংসা করতেও শোনা গেল তাকে। শশী থারুরের কথায় রাজনৈতিক মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু মানবিকতার প্রশ্নে ভারত বরাবরই উদার ও দায়িত্বশীল। Sheikh হাসিনার সঙ্গে ভারতের দীর্ঘদিনের সম্পর্ক এবং অতীতে দ্বিপাক্ষিক সহযোগিতায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বর্তমান পরিস্থিতিতে সম্পর্কের জটিলতা থাকলেও মানবিক আচরণকে দুর্বলতা হিসেবে দেখা উচিত নয়। তার মতে এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ায় ভারতের নৈতিক নেতৃত্বকে তুলে ধরছে এবং ভবিষ্যতে কূটনৈতিক সংলাপের পথ খোলা রাখছে। গতকাল এক সাক্ষাৎকারে শশী থারুর বলেছেন, সেদেশে দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ডের ঘটনা অত্যন্ত উদ্বেগজনক। ভারতেও প্রতিবাদ আন্দোলন হয় ঠিকই, কিন্তু এখানে কেউ কাউকে পিটিয়ে হত্যা করার মতো ঘটনা ঘটে না। কোনো হিংসার ঘটনা ঘটার উপক্রম হলে পুলিশ কঠোরভাবে তা দমন করে, সেটাই গণতন্ত্রের নিয়ম। তার মতে বাংলাদেশেও একই দৃষ্টান্ত অনুসরণ করা জরুরি। আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই সময় সম্প্রতি কদিন আগে ছাত্র নেতা শরীফ ওসমান হাদিকে কেন্দ্র করে যে অশান্তি ছড়িয়েছে এবং এই অশান্তি ভারত পর্যন্ত বিস্তার লাভ করেছে, এ নিয়েও শশী থারুর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের দায়িত্ব বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা। আইনহীনতা ও ভয়ের পরিবেশে কখনোই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। শশী থারুর তার সাক্ষাৎকারে আরও বলেন যে নয়াদিল্লি খুব সতর্কতার সাথে পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। থারুর জানান, ঢাকায় নিযুক্ত ভারতীয় কর্মকর্তারা সরাসরি বাংলাদেশ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং পরিস্থিতি শান্ত করতে যা কিছু সম্ভব তা করতে অনুরোধ জানাবেন। শশী থারুরের প্রতিক্রিয়া, Sheikh Hasina কে আশ্রয় দেওয়াতে আবারও অভিনন্দন জানালেন মোদী সরকারকে। আসলে ভারত সরকার, ভারতের সব রাজনৈতিক দল, ভারতের জনগণ Awami League প্রশ্নে একাট্টা, Sheikh Hasina প্রশ্নে একাট্টা। এই যে দেখুন, বাংলাদেশের আদালত কর্তৃক রায় হয়েছে, এরপরেও ভারতের সরকার, ভারতের রাজনৈতিক দল, ভারতের জনগণ বাংলাদেশের এই আদালতের রায় কিন্তু মানছেন না।
বরঞ্চ Sheikh Hasina কে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে তাদের অবস্থান এবং সরকারকে তারা অভিনন্দন জানাচ্ছেন। অন্যদিকে আমি শুরুতেই, এই আলাপের শুরুতে বলছিলাম যে তারেক রহমান দেখবেন একের পর এক ক্যারিশমা দেখাতে চাইবে, বঙ্গবন্ধুর মাজার পর্যন্ত জিয়ারত করতে চাইবেন। কেন? তারেক রহমান কি এমনি এসেছে দেশে? অনেক কানাঘোষা আছে, অনেক আলাপ আছে, অনেক বিশেষজ্ঞ আলাপ আলোচনা করছেন সোশ্যাল মিডিয়াতেও, কিন্তু আসলে তারেক রহমান নেগোসিয়েশন ছাড়া যে বাংলাদেশে আসেননি, অনেক প্রভাবশালী গণমাধ্যমও এই আলাপটা করেছে যে নেগোসিয়েশনের মাধ্যমে তিনি এসেছেন। আর এই নেগোসিয়েশনের অংশ সব দলকে সাথে নিয়ে আওয়ামী লীগাররা ধৈর্য ধরুন, দেখুন যদি কিছু না হয় তখন আপনি মাঠে নামবেন, এবং মাঠে নামতে হবে আপনাদের, আপনাদের ভেতরে ভেতরে প্রস্তুতি রাখতে হবে। এই মুহূর্তে তো প্রকাশ্যে কাজ করতে পারছেন না, সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে আপনারা নিষেধ করে রেখেছে, কাজে ভেতরে ভেতরে প্রস্তুতি নিতে হবে। যে ধরনের প্রস্তুতির কথা শোনা যায় এই বিতর্কিত প্রস্তুতি নয়, তর্কিত গঠনমূলক প্রস্তুতি নিয়ে এগুতে হবে, নইলে ফেরাটা কিন্তু কঠিন হবে। তারেক রহমান Awami League কে ফেরাতে বাধ্য হবেন, তার যে দেশে আসার শর্ত সেগুলোর কারণে ফেরাতে বাধ্য হবেন এবং তারই অংশ হিসেবে বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করতে যাবেন। আবার সাম্প্রতিক সময়ে আমরা দেখছি যে অবুঝ আওয়ামী লীগাররা, অবুঝ বা বেশি বোঝা আওয়ামী লীগাররা অনেক বেশি বুঝছেন। আমি কদিন আগে সম্ভবত আমার সোশ্যাল মিডিয়া ফেসবুকে কিংবা ইউটিউবেরই একটি কন্টেন্টে বলেছিলাম যে তারেক রহমান যদি ভারতীয় নেগোসিয়েশনে বাংলাদেশে আসেন, আওয়ামী লীগাররা না আবার ভারত বিরোধিতা শুরু করে। সোশ্যাল মিডিয়ায় কতিপয় তারা কেমন জ্ঞানী আল্লাহ জানেন এবং তারা জানেন যে তারা এখন ভারতের বিরোধিতা করছেন। তারা ভাবছেন ভারত কেন Awami League কে ক্ষমতায় বসিয়ে দিয়ে গেল না। ভারত কখনোই Awami League কে ক্ষমতায় বসিয়ে দিতে পারবে না। সাংগঠনিক অবস্থাও বাংলাদেশে এই অবস্থা নেই, অবস্থান করতে পারছে না। সরাসরি বলুন, অনলাইনে বলুন, কেন ভারত আপনাকে এই অবস্থায় আপনার উপরে নির্ভর করবে এবং আপনার উপরে নির্ভর করে থেকে কতদিন বাংলাদেশকে এইভাবে ছেড়ে দিয়ে রাখবে? আপনি কি চান যে বাংলাদেশ স্থায়ীভাবে জঙ্গি গোষ্ঠীর হাতে চলে যাক, ক্ষমতা জঙ্গি গোষ্ঠী দখল করে নিক, কিংবা ওই যে তালেবান, আফগানিস্তানের তালেবানরা যেভাবে দখল করে নিয়েছে সেই রকম একটি গোষ্ঠী দখল করে নিক? সেটি দখল করে নেওয়ার চাইতে অন্ততপক্ষে তারেক রহমান যদি থাকেন সাময়িক সময়ের জন্য, তাকে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিতেই হবে, এর কোনো বিকল্প নাই। তিনি ধরে নিলাম 12 ফেব্রুয়ারি নির্বাচন করে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন, নো, কোনোভাবেই তিনি এটা কন্টিনিউ করতে পারবেন না, কারণ এই নির্বাচনটা কিন্তু নর্মাল নয়, অ্যাবনর্মাল নির্বাচন। অ্যাবনর্মাল নির্বাচনে তিনি সময় পার করে যেতে পারবেন না, সেই স্ট্রেংথ তার নেই এবং সেই স্ট্রেংথ দেশেরও নেই। কাজে একটা ফ্রি ফেয়ার ইলেকশন এবং Awami League সহ নির্বাচন দিতেই হবে। আওয়ামী লীগাররা যারা বুঝতে পারছেন না, তাদেরও বলবো, আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা ভারত বিরোধিতা করবেন না। একটা কথা বারবার আমি বলি, একটা কথা বারবার মনে রাখবেন যে পুরো ভারত, সর্বভারত বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে যদি সমর্থন করে, Awami League কে সমর্থন করে। সব রাজনৈতিক দল, ভারতের জনগণ সবাই Awami League কে সমর্থন করে। bnp র উপর, তারেক রহমানের উপর কিন্তু ভরসা করে না। ভারত সরকার এই নেগোসিয়েশন যদি করে থাকে, এটা সাময়িক ব্যবস্থা। চূড়ান্ত জঙ্গি গোষ্ঠীর হাতে বাংলাদেশের শাসন ক্ষমতা না যাওয়া থেকে অন্ততপক্ষে এই মুহূর্তে যদি বলি যে ভারত সরকার আরেকবার বাঁচিয়ে দিল, আমরা এই বাঁচিয়ে দেওয়াটাকে স্বাগত জানাই, বিরোধিতা না করি, আগে দেখি, অপেক্ষা করি, দেখি কি ঘটছে। আমরা শুরুতে অবশ্যই স্বাগত জানাবো, যদি দেখি বডি ল্যাঙ্গুয়েজ খারাপ, তখন আমরা বিরোধিতা করব।